আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসলাম একটা মার্কেটে। এখানে কি কি পাওয়া যায় এবং কোন জিনিসের কি দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আর আমরা ঘুরে ঘুরে সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন আছি কাঁচামালের পট্টিতে। তো এখানে শুধু কাঁচামাল আছে। তো আমরা সামনের দিকে আরও আগাচ্ছি। এরপর আমরা চলে আসলাম এখানে কিছু পানি জাতীয় ড্রিঙ্কস, এখানে দুধ, এটা ওটা মানে সব কিছুই পাওয়া যায়। আর এখানে দেখতেছেন তেল, এখানে দেখতেছেন নুডলস, আরও অনেক অনেক কিছুই আছে। আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিও শুরুতে আমি বলতে চাই যে যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অন্য কিছু কেউ দেখেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরপর আমরা চলে আসলাম চাউলের পট্টিতে। এখানে চাউল আপনাদেরকে দেখাবো যে চাউল 10 কেজি চাউল দেখেন 29 রিঙ্গিত, 30 রিঙ্গিত, 31 রিঙ্গিত, মানে আর কি সব ধরনের চালই পাওয়া যায়। তো আমরা এরপরে আপনাদেরকে চাউল দেখানোর পর আমরা চলে যাব তেলের পট্টিতে, যে 2 লিটার তেল, 3 লিটার তেল, এটা হচ্ছে 2 লিটার তেল, না এখানে 3 লিটার তেল 19 টাকা দাম।
মাত্র 2 লিটার তেল 19-20 টাকায় পড়ে, 20 রিঙ্গিত।
এরপরে আমরা চলে আসবো তোয়ালের ভান্ডারে। এখানে তোয়ালে, কম্বল যাবতীয় সব কিছু এখানে পাওয়া যায়, অবশ্যই চলে আসবেন। আর এই মার্কেটের নামটা হচ্ছে ইকোনোসেপ। এরপরে এটা পাপোশ। এরপরে আমরা চলে আসবো বাচ্চাদের সাইকেলের কাছে। এখানে রং বেরঙের অনেক ধরনের সাইকেলই পাবেন, ছোট বড় মাঝারি। সাইকেলগুলোর দাম ওই দেখতে পাচ্ছেন 84 রিঙ্গিত, 100 রিঙ্গিত, আরও অনেক অনেক বেশি। এবং চারিদিকে সুন্দর সব মনোরম পরিবেশ আর কি, সব কিছু সুন্দর করে সাজানো আছে। এরপরে আপনাদেরকে খুব মনোমুগ্ধকর একটা জিনিস দেখাবো, তো যাই হোক অন্যদিকে কেউ চোখ দিবেন না। এরপর আমরা চলে যাব চকলেটের ইয়াতে। তো যারা বাইরে যাবেন অবশ্যই মার্কেটের ডান দিকে চকলেটের ইয়ে আছে, যদি কেউ খুঁজে না পান তাহলে আপনারা চলে আসবেন।
বিস্কুট
বাইরে যাওয়ার সময় বাচ্চাদের জন্য চকলেট নিয়ে যাবেন। আর এক দর্শক, আপনাদেরকে অনেক কিছু দেখালাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চিপসের দাম কয়টা? 9টা 60 15 টাকা 80 পয়সা।
আর কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আপনাদেরকে সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব।
চিপসের দাম 15 টাকা 80 পয়সা। আরে এত টাকা দিয়ে কি তুলি না।
তো আমাদের বাজার করা শেষ, আমরা এখন এখানে সব কিছু টাইপিং হচ্ছে, এখানে দাম দর যাই হোক, এখানে অটো, এখানে কোনো দাম দরের কোনো সিস্টেম নেই, ওরা যা ধরবে তাই। দেখ আমাদের বাজার করা শেষ, আমরা এই ভিডিওর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর এই মার্কেটের নামটা হচ্ছে মালয়েশিয়া শ্রীলঙ্কা ডিস্ট্রিক্টের ইকোনোসেপে, এটা হচ্ছে ইকোনোসেপের মার্কেট। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আপনারা চলে আসবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।